Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা সকালে তো অনেক আগেই উঠেছি, কাজটা অনেকটাই করা হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে চান টান করে আবার পুজোর ওখানে যাব। মেয়েকে খাইছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা কাপড় সব ওপরে নাড়তে দিয়ে দিয়েছি, ওগুলো দেখাতে পারিনি, আর তাড়াহুড়োর মধ্যে সেভাবে আর দেখাতে পারছি না। দেখি যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে কমপ্লিট করে তারপর চান করতে যাব, তারপর পুজোর ওখানে তোড়জোড় আছে সেগুলো করব। দেখি চলো দেখতে থাকো। ও দেখো ওখানে পুজোর সব থালা বাসন ধোয়া হচ্ছে, এক মাসি এসে ধুয়ে দিচ্ছে, আর ওখানে রান্না বান্না হচ্ছে সব। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। আজকের ওয়েদারটা খুবই ভালো। আর ওই দেখো জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছবো, বারান্দাটা মুছবো।
তোমাদের তো সেরকম কাজের ভিডিও দেখানো হয় না, তাই এই ভিডিওর মধ্যে একটু কাজের ভিডিও দেখাচ্ছি। তার সাথে সাথে পুজোর সকাল থেকে যা যা কাজ আছে সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। ভিডিওগুলো একটু দিতে দেরি হয়ে যাচ্ছে, কেননা অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো একটার পর একটাগুলো দেবো। এটা পার্ট ওয়ান তোমাদেরকে দেখাচ্ছি, তারপর পার্ট টু পার্ট থ্রি হিসাবে দেখাবো, কেননা কালী পুজোর তো ভিডিও অনেক করা হয়েছে, এর জন্য তোমাদের part one part two part three হিসাবে দেখাচ্ছি। দেখো কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমাদের সাপোর্টটা সত্যি দরকার, সাপোর্টটা না পেলে কেউ দাঁড়াতে পারে না। সবারই সাপোর্টের দরকার আছে, আমারও সাপোর্টের দরকার আছে, অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো সবাই। সব ফ্রেন্ডদেরকে বলছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। তোমাদের কমেন্টে অনেকেরই রিপ্লাই আসে, অনেক ভালো লাগে তোমাদের রিপ্লাইগুলো শুনতে, আর আমিও উল্টো রিপ্লাই করি তোমাদেরকে। কেমন লাগে অবশ্যই বলবে। আর এই বারান্দাটাও আমি মুছে রাখি একবারে, প্রতিদিনের মতন, এক একদিন হয়ে ওঠে না, যখন মেয়ে দুষ্টুমি করে তখন পারি না। সব ঘরে একবারেই ঝাড় দেওয়া, ঘর মোছা একবারে করা হয়, তার জন্য এটাও বারান্দাটাও একবার মুছে নিই। আগে কি করতাম, আগে হলো ঝাড় দিয়ে নিতাম, জল দিয়ে ঝাড় দিয়ে নিতাম, জল আরও বেশি থাক।
ও একদম চান টান করে রেডি হয়েছি, কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো পুজোর ওখানে, পুজোর তোড়জোড় করা বাকি আছে। দেখো আমাকে কেমন লাগছে, সিম্পলি সেজেছি, কেমন লাগছে। দেখো শাড়ি, সুতির শাড়ি পরেছি, এই দেখো ফাইনাল লুক। আবার সন্ধ্যার সময় আবার শাড়ি পরবো। তো এখন এই সাজে পুজো টুজো তোড়জোড় শুরু করব, তারপর সন্ধ্যার টাইমে আর একটা শাড়ি পরবো, সেটাও তোমাদেরকে দেখাবো। পার্ট ওয়ান পার্ট টু হিসাবে দেবো তোমাদেরকে, দেখলে ভালো লাগবে সবারই। তা কালী পুজো বলে কথা, দুদিনই কালী পুজো আছে, কালকেও কালী পুজো গেছে, আজকেও আছে। তা আজকেই আমাদের এখানে কালী পুজো হয়, একদম নিয়ম নিষ্ঠাভাবে পুজো হচ্ছে। তা চলো যেটুকু পারি তোমাদের দেখাই। এখনও কিন্তু বাইরে কি হচ্ছে সেগুলো দেখাইনি, আস্তে আস্তে দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে।
মেয়েকে নুপুর পরানো হয়নি, তার জন্য মেয়ের নুপুরটা হাতে করে নিয়ে যাচ্ছি পরাবো বলে। তা চলো তোমাদেরকে আস্তে আস্তে সব দেখাই, রেডি তো হয়েই গেছি। আর এখন দেখো সব তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে রান্না হবে, পুজোর রান্না। তা এখানে সব কিছু রেখে দিয়েছে, এখনও স্টার্ট করেনি, আস্তে আস্তে স্টার্ট করবে। দি পাড়ার বৌদি রান্না করবে, তার সাথে সাথে পাড়ার বৌদিরা আমরা সবাই মিলে হাতে হাতে সব কিছু করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ পাড়ার মেয়েরা ফুল টুল এনে রেডি করে রেখে দিয়েছে। আর ওই দেখো বৃষ্টি আলপনা দিচ্ছে। মনে করো আমাদের এখানে পুজো টুজো হলে না সব কিছু তাড়াতাড়ি কাজ হয়ে যায়, কেননা সবাই একবারই এ কাজ টাজ করে, এর জন্য খুবই ভালো লাগে। আর পাড়ার মেয়ে হোক পাড়ার বউরা হোক সবাই নিজের মতন কাজটা করে, সবাই মিলে হাতে হাতে সব কাজ কমপ্লিট করে ফেলে। আর দেখো ফুলের মালা নিয়ে এসছে ও, আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসছে, সেইগুলো মালা আমি পরিয়ে দিচ্ছি মাকে। তাই এত বড় মালা হয়েছে, তার জন্য দুই প্যাচ মাকে পরালাম। শিব ঠাকুরের জন্য মালা নিয়ে এসছে, সেটাও তোমাদেরকে পরাবো। আর তোমাদের পুজোর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবে। আর পুজোর ভিডিও দিতে আমার খুবই ভালো লাগে। আর মায়ের পুজো হোক যা যে কোনো ঠাকুরের পুজো হোক না কেন, আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে হলে আমি তোমাদেরকে দেখাই। আর তার সাথে সাথে আমাকে যদি কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ করে, কোনো অনুষ্ঠান, মায়ের পুজো কিংবা অন্য কোনো পুজোতে, তাহলে আমি তোমাদের ভিডিও করে সব কিছু দেখাই, এ টু জেড তোমাদের দেখানোর চেষ্টা করি। আর দেখো কত সুন্দর আলপনা তার দেওয়া হয়েছে। আর এ দেখো এখানে সবাই কাজ টাজ করছে, এখনও আসেনি কেউ, মা রয়েছে, বৃষ্টি রয়েছে। আমরা হাতে হাতে এখন করছি, তারপরে আস্তে আস্তে সবাই আসবে, তখন আরও তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, কেননা সবারই বাড়ি কাজ আছে, সেগুলো কাজ কমপ্লিট করে তারপরে সবাই আসে। দেখতেই পাচ্ছ ওখানে রান্না বান্না হচ্ছে, ওখানে আমার হাজব্যান্ড রয়েছে, ওখানে দেখা দেখি করছে ও, আর আমি এদিকে দেখা দেখি করছি। কেমন লাগছে দেখে বলো। আর আলপনাটা এত সুন্দর হয়েছে, দেখো বৃষ্টি আলপনা দিয়েছে। তার সাথে সাথে আমি ফলগুলো কেটে রাখছি, কেননা যেটুকু করবো সেটুকুই আগাবে, এর জন্য তাড়াতাড়ি যেটুকু পারছি সেটুকুই করছি, তোমাদের সেটুকুই দেখানোর চেষ্টা করছি এক সাইডে রেখে। কেমন লাগছে অবশ্যই বলবে। তার সাথে সাথে কি বলতো, আমাদের ঘর এই মন্দিরটা অনেক পুরনো মন্দির, আমার শ্বশুর থাকতে এই মন্দিরটা করেছে। আর সেই রঙগুলো খুলে খুলে পড়ছে, দেখো ছাদের ওপরটা দেখো ভেঙে ভেঙে গেছে। মন্দিরের ভেতরেও অনেক রং খুলে খুলে গেছে, সেগুলো ঠিক করবে। তোমাদের তো বলেছি যে তোমাদেরকে আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা নতুন দোকান ঘর করছে, সেখানে এখন কাজ হচ্ছে। ওখানে কাজ কমপ্লিট হওয়ার পর এখানে মন্দিরের কাজ করবে, তখন স্টাইল বসাবে, অনেক কিছুই কাজ করবে, সেটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর যখনই হবে সেটাই তোমাদেরকে এ টু জেড তোমাদের ভিডিও করে দেখাবো, তোমাদেরও ভালো লাগবে। আর অনেকেই জানতে চাও যে কি হচ্ছে কি হচ্ছে না সেগুলো দেখার জন্য তোমাদেরও খুব আগ্রহ থাকে। সেই ফাঁকে আমিও তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তোমরা দেখলে তোমারও ভালো লাগবে। তা শাশুড়ি মাকে একটু বললাম যে একটু ফোনটা একটু ধরতে, পাঁচ মিনিটের জন্য একটু ফোন ধরেছে। সেই ফাঁকে দেখো এখানে কাটাকাটি করছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কেননা কাজের মাধ্যমে না আমাকে ভিডিওর মধ্যে আনতে পারি না, কেননা সবাইকেই দেখানো হয় কিন্তু আমি ভিডিওর মধ্যে থাকি না, কেননা তোলার মতন কেউ নেই যে আমাকে একটু ভিডিওটা ধরে দেবে। এর জন্য মাকে বললাম যে একটু ভিডিওটা ধরে দিতে, তাই সে ফাঁকে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমার শাশুড়িমা ভালো করে ধুলে দিয়েছিল, তারপর ওখানে একটু পুজো টুজো দিলাম। প্রথমে ঘরটা বসিয়ে তারপর কাজটা করতে হয়, তার জন্য আগে ঘরটা বসিয়ে প্রণাম করে তারপরে যেটুকু পারি কাজগুলো করছিলাম। তাই এখানে অনেকে এসে মাও দেখো ফল টল কাটা শুরু করে দিয়েছে, কেননা প্রচুর ফল, এর জন্য কাটা শুরু করে দিয়েছে। তারপর অনেকেই ফল টল নিয়েছিল, সেগুলো কেটেছে। তা মাসি পাড়ার সব বউরা এসে এসে নিয়ে হাতে হাতে সব কাজ শুরু করে দিয়েছে। ঠাকুরমশাই অনেক আগেই আমাদের কাজ পুরো সম্পূর্ণ, আমরা বসেছিলাম, অনেক কাজ হাসাহাসি করছিলাম বসে থেকে। তারপর ঠাকুরমশাই এসছে, ঠাকুরমশাই আসার আগেই সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানে দেখো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। এখানে রান্নাবান্না করছে, যা যা লাগবে সেগুলো করে দিচ্ছে। মানে পায়েস করে, তারপরে খিচুড়ি, তা পাঁচ রকম ভাজা, তারপর নাড়ু, তারপরে আরও অনেক কিছু করতে হয়েছিল, সেগুলো করে সম্পূর্ণ। তারপর ঠাকুরমশাই এসেছিলো, মেয়েরাও এসছে, ফুলের মালা গেঁথে দিচ্ছে, সব ঠাকুরকে মালা পরাচ্ছে। তার সাথে সাথে দেখো আমি এখানে দুপাশে দুটো কলা গাছ আছে, সেই কলা গাছে পুজো দেব, সেগুলো তোড়জোড় শুরু করেছি। আর আমার মেয়েও দেখো তার সাথে সাথে উলু দিয়েছে, অনেক কিছুই করেছে, তোমাদেরকে দেখাবো, প্রণাম করেছে। আমার মেয়ে যা দুষ্টুমি করছে, বাড়িতে লোকজন এসছে আর ওর দুষ্টুমি আরও বেড়ে গেছে। মা ওকে ধরে রাখতে পারছে না, একবার পাড়ায় যাচ্ছে, একবার রাস্তার দিকে যাচ্ছে, এরকম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, খুব দুষ্টুমি করে। তার সাথে দেখো বাচ্চারাও এসছে, খুব দুষ্টুমি করছে ওরা। তারপরে আবার কি বলতো, এখানে প্রসাদ কাটছে, এটা খাবে ওটা খাবে, তারপর সেটাও দেওয়া হয়েছে, তাও দুষ্টুমি বন্ধ হচ্ছে না, করেই যাচ্ছে। তা এখানে আমি ঘটগুলো রাখছি, পুজো দেবো বলে ঘট বসাবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। মা যেভাবে তুলে দিয়েছে সেভাবে তোমাদেরকে দেখাচ্ছি, কেননা আমি তো আর ভিডিও তুলছি না, মা তুলেছিল বলেই একটু আমি দেখাতে পারছি, না হলে তো আমার ভিডিও তো সেরকম দেখাই যায় না। যেটুকু আমি নিজের থেকে তুলি তাহলে তাছাড়া হয় না। আর ওখানে দেখো আমার হাজব্যান্ড গান গান বাজাবে বলে ডিজে বক্স সব নিয়ে এসছে ওপর থেকে, এখানে গান টান বাজাবে, মায়ের গান বাজাবে। তা আমি ওখানে দেখো প্রদীপটা নিয়ে আসতে যাচ্ছি, তা প্রদীপ নিভে যাচ্ছিলো বলে ফ্যানটা বন্ধ করে দিলাম। আর গরমও পড়েছে ভালোই, দেখতেই পারছো, তখন একটু গরম গরম ছিল মায়ের পুজোর সময়। তারপরে দেখো ময়দা মাখছে, লুচি বেলবে, লাস্টে লুচি টুচি করবে, আর নাহলে ঠান্ডা হয়ে যাবে এর জন্য। আর পুজো দিতে দিতে তাও তিনটে সাড়ে তিনটে বাজবে, পুজো বসবে, তারপর মনে করো অঞ্জলি, হতে হতে তাও সাতটা আটটা বাজবে। পুজো তো অনেকক্ষণ ধরে হয়, তার মধ্যে যজ্ঞ হয়, সেগুলো তোমাদের রাতে ভিডিও করে দেখাবো। আর সকালের ভিডিও দেখো কত বড় ভিডিও হয়ে গেছে, এখনও পর্যন্ত পুরোটা কমপ্লিট করে দিতে পারিনি। তা কিছুটা আমি দুপুরবেলার জন্য রেখে দিয়েছি, দুপুরবেলার ভিডিও হিসাবে তোমাদেরকে দেখাবো, কেননা অনেক বড় ভিডিও হয়ে গেছে। বাড়ির পুজো বলে কথা, বাড়ির পুজোতে ভিডিও তুলবো না কি করি না করি সেগুলো তো তোলা উচিত, তার জন্য তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর আমার হাজবেন্ড দেখো কাজে বিজি, টাইম পাচ্ছে না কথা বলার, আর ওকে তো সবার সামনে কথা বলাও যায় না, লজ্জা পায়। যদি কাজ টাজ করি তাহলে আমার কথা বলার মনেও থাকে না, আমি কাজের দিকে খুব ধ্যান দিই, যেটা করবো একদম মন দিয়ে কাজ করবো সেরকম। তা ফোনটা এখন ভিডিও করি বলে ফোনটা একটু রাখি, যাতে একটু তুলে রাখি, সেই ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য রাখি। এখানে দেখতেই পাচ্ছ বৌদি ওই সলতাগুলো নিয়েছে, প্রদীপের সাথে একশো আটটা প্রদীপ, তার সলতেগুলো কেটে কেটে দেবে তার জন্য। আর দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে, শুধু দেখো দুষ্টুমি কাকে বলে। দেখো আমার মেয়ে বাড়িতে লোকজন দেখেছে আর কি দুষ্টুমি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ খুব দুষ্টুমি করে আর পুরো বাড়িটা মাথায় করে নেয়, একাই বাড়ি মাথায় করে নেয়। আরও দেখো আমি দেখছি, মাকে বললাম যে তুমি এদিকে আসো, আমি একটু পুজোটা দেবো, সেভাবে একটু উলুধ্বনিটা দিতে বললাম, তা মা একটু উলুধ্বনি দিল, সেভাবে তাড়াতাড়ি আমি পুজোটা করে নিচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে দেখো। আর এখানে কলা গাছটা কি বলতো, এখানে পাথর রয়েছে বলে দেখো কলা গাছটা শুধু দাঁড় করে রেখে দিয়েছে, নাহলে পড়ে যাওয়ার ভয়টা থাকে। যদি একদম গেঁথে দিত তাহলে সেই ভয়টা আর থাকতো না। এখন যেভাবে রয়েছে সেভাবে পুজোটা দিলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। দেখলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকেও সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্টটা সত্যি দরকার। আর ভিডিওগুলো অনেক বড় ভিডিও হয়ে গেছে, এত বকবক করতে ভালোও লাগে না, তাও যেটুকু পারি তোমাদেরকে বলার চেষ্টা করি। আর এখানে দেখো এখানে সবাই রয়েছে, উলুধ্বনি দিচ্ছিলো, সাউন্ড হচ্ছিলো খুবই, এর জন্য আমি সাউন্ডটা একটু কেটে আমি ভয়েসটা দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর আমার ভিডিওর মধ্যে আমার ভয়েসটা থাকা খুবই দরকার, না হলে ভিডিও ক্যান্সেল হয়ে যেতে পারে এর জন্য। আর ইউটিউব ভিডিও তো এরকমই, যারা জানো তারা তো অবশ্যই ভিডিওতে সবাই ভয়েস দাও। আর বেশিরভাগই অনেকেই যারা ভিডিওর মধ্যে গান টান কিংবা অন্য কোনো শব্দ হলো তাহলে ভিডিও ক্যান্সেল হয়ে যেতে পারে, সেটা অনেকেই জানো। এর জন্য আমি ভয়েসটা দিচ্ছি। তার মধ্যে শঙ্খ বাজছে জানোই তোমরা। আর এখানে দেখো লুচি টুচি হবে বলে ময়দা মাখছে, আর সেই ফাঁকে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর পুজোর বাড়িতে তো অনেক কাজ থাকে, সেটা সবাই জানো, সবাই একটা না একটা কাজ করছে। আমাদের কাজ এইভাবে এগিয়ে যায়, গ্রামের এলাকা তো এইভাবে কাজ সম্পূর্ণ এগিয়ে যায়, কোনো কাজই বাদ থাকে না, সব কাজই পাড়ার বউরা এসে আমাদের হেল্প করে। গ্রামের এলাকায় এরকমই হাতে হাতে সবার কাজই সম্পূর্ণ হয়ে যায়, যে কোনো বাড়ি অনুষ্ঠান হোক না কেন। আর দেখো আমার মেয়ে বসে থেকে আমার পুজো দেওয়া দেখছে। আমি যা করছি ও মেয়েও তাই তাই করবে। আমি যদি প্রণাম করি আমার মেয়েও প্রণাম করবে। শুধু একটু দেখো কি করে না করে আমার মেয়ের দুষ্টুমিটা। পুজো দিচ্ছি, দেখো কেমন করে পুজো দেখছে আর উলু দিচ্ছে আমার সাথে সাথে। আর দেখো ও তার সাথে সাথে যে ছোট বাচ্চা ছেলে সে উলু দিচ্ছে ওর ভাব দেখে। আর শঙ্খ ফু দিচ্ছি, দেখো কি হাসাহাসি শুরু করেছে ওরা দুজন মিলে, জানো না। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি পুজো দিয়ে ঠাকুরকে প্রণাম করলাম। আর তার সাথে সাথে দেখো আমি চলে এসেছি, আমার মেয়েও ওখানে গিয়ে আবার প্রণাম করে এসে বসলো। ও ভাব দেখে সবাই হাসছিল, ওর ভাব দেখে দেখতেই পাচ্ছ। আর আমি তো ওইখানে মন্দিরের ভেতরে ঢুকে গেছি, আমি আর দেখিনি, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখেই হাসছিলাম। তাই দেখো মা একটু ধরে দিয়েছে। তারপরে দেখো আমি এখানে আসলাম ফোনটা নিয়ে, এটা আমি ধরছিলাম। এখানে রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওখানে আমার হাজব্যান্ড দেখো জল ভরে রাখছে, কেননা রান্নার ওখানে জল টল লাগে। মোটরটা চালিয়েছে, এর জন্য বোতলগুলো ফাঁকা রয়েছে বলে ভরে রাখছে যাতে ওদের কাজে লেগে যায়। আর ওখানেও কেনা জল রয়েছে, কেনা জলও ব্যবহার করছে এবং তার সাথে সাথে এগুলো ধোয়াধুয়ি করার জন্য জল লাগে সেগুলো ভরে রাখছে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে এসো,
ট্যাঙ্কিটা চালু করেছিল এর জন্য। আর এই দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে, তাই এখানে শেষ করছি।
এদিকে এসো, এদিকে এসো, দুষ্টুমি করে না।
পরে ভিডিও আবার আসছি।